এবার এগুলো নেওয়া বাকি। মাস্কটা তো আগে নিতে হবে। হেলমেট আর নেব, এই যে ওনার জ্যাকেট। আর বলেছে আর কি কি নিতে হবে। হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও সানগ্লাসগুলো নিলাম।
Hello friend, happy new year সবাইকে জানাচ্ছি। বড়দের প্রণাম আর ছোটদের গভীর ভালোবাসা। আর এটাই বলি, 2020টা অনেকের জীবন কেড়ে নিয়েছে, তাই 2021টা যেন সবাই সুস্থ থাকে, শান্তি ভালো থাকে, এটাই। আর আজকে আমরা একটু বেরোচ্ছি, 1 তারিখ আজকে 2021, তাই যাবো কোথাও, তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো। আর সাথে কি বলবে দেখো,
আগের দিন আমরা বেরিয়েছিলাম, তখন বলেছিলাম ব্লগ করব, তো ভিডিওটা অনেকেই তোমরা দেখেছো, আর সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি। আজকেও তাই, কোথায় যাবো জানি না। তো আমার তরফ থেকেও সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখি জয় আমাদের কোথায় নিয়ে যায়, আমিও যাই, তোমরাও চলো, চলো যাওয়া যাক। আজকে আর সারপ্রাইজ রাখেনি, আজকে বলে দিয়েছে যে আমরা কোথায় যাচ্ছি, মানে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, সাথে তোমাদেরও। আগের দিন শান্তিপুরে গেলাম চা খেতে, আজকেও শান্তিপুরেই যাচ্ছি, কিন্তু আজকে খাবো হচ্ছে চপ। শান্তিপুরে
মানে যেটা শান্তিপুরে বিখ্যাত, অনেকে জানেও না তোমরা, মানে বলো বলো। হ্যাঁ, শান্তিপুরে আজকে
তুমি যাও, চলো তুমি চলো। শান্তিপুরে এই চপের দোকানটা, দাঁড়াও বলছি এক মিনিট, মাস্ক মুখে দিয়ে না কথা বললে তোমরা শুনতে পাবে না। আগের দিনের ভিডিওটা আমি দেখলাম যে কথাটা একদমই স্পষ্ট নয়, যেহেতু গাড়ি চলছে, গাড়ির এত আওয়াজ, তারপরে এই মাস্ক পরে রয়েছে না, কথাটা তোমাদের কানে যাচ্ছে না, সেই জন্য মাস্কটা আমি নামিয়ে নিলাম। যেটা বলছিলাম, শান্তিপুরে যে চপের দোকানটা এত সুন্দর চপ করে আর অনেক ভ্যারাইটি রাখে, তো আজকে সেখানেই যাব, একটু খাওয়া দাওয়াও হবে আর চপের দোকানটার সাথে তোমাদের পরিচয়ও করিয়ে দেবো। আগের দিন চায়ের দোকানের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। একটা ভাই আমাকে কমেন্টে লিখেছে, দিদি বাইগাছি মোড়ে একটা চায়ের দোকান হয়েছে জেওল, তা সেই ভাইকে আমি বলছি নিশ্চয়ই যাবো ভাই।
আমরা আজ যাবো, আর এখনই যাবো, আজকেই যাবো।
ও আচ্ছা আচ্ছা, জয় বলছে আজকেই যাবে। তো তোমরা এরকম কমেন্ট করো, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট গুলো পেলে, বুঝতে পারি যে তোমরা আমাদের ভিডিও গুলো দেখছো, নাহলে তো বুঝতে পারি না তোমাদের কি রিয়াকশন হচ্ছে, ভালো লাগছে কিনা সেটা। তোমরা যদি খারাপ লাগলেও বলো যে এটার সাথে ঠিক করো, নিশ্চয়ই চেষ্টা করবো ঠিক করার।
যদি খারাপ লাগলে তাহলেও বলবে।
তো যেটা বলছিলাম, আজকে সেই ভাইয়ের কথা অনুযায়ী আমরা সেখানেও একবার যাব চা খেতে, জয় বলছে। তো খুব ভালো লাগে তোমাদের কমেন্ট গুলো পেলে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আরো ভালো লাগবে ভিডিও করতে।
যদি আর কি ভালো লাগছে কি খারাপ লাগছে,
হ্যাঁ অবশ্যই ভালো মন্দ যেটাই হোক তোমরা জানিও। আর বোন তো খুব ভালো রান্না করছে, কিন্তু যেহেতু আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি সেই জন্য রান্নার ভিডিওগুলো কন্টিনিউ দিতে পারছি না। যাই হোক দেবো। আর সাজগোজটাও তাই, দুটোই আছে, দুটোই দেবো। আপাতত ঘুরছি, এটাই দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আজকেও আগের দিনের মতো টাইমেই বেরিয়েছি, এখন বাজছে হচ্ছে 3:25। আজকেও দুপুর দুপুর বেলাতেই বেরিয়েছি, না হলে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে গেলে না ভালো ঘোরা যায় না, আর ভালো লাগে না। সন্ধ্যা সন্ধ্যার মধ্যে মানে এই দুপুর দুপুরের মধ্যে ঘুরে সন্ধ্যাবেলার মধ্যে বাড়ি ঢুকে পড়বো, ওটাই ভালো। এখন এই পালপাড়া মোড় ক্রস করবো। তো আজকে বছরের প্রথম দিনটা কে কিভাবে সেলিব্রেট করলে আমাদের একটু ছোট্ট করে জানিও। আজকে আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছি, তেহেরি করেছিলাম আজকে। তো তেহেরি করেছিলাম আর চিকেন চাপ করেছিলাম, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর রাতে রাতে কি খাবো গো? ও তো চপ খেয়ে আসবো বলো। হ্যাঁ, এটাই হচ্ছে আজকে আমাদের সেলিব্রেশন। সকাল থেকে উঠে ও আচ্ছা আচ্ছা, আর অধর থেকে মিষ্টি খেয়েছি, অধর থেকে সরপুরিয়া খেয়েছি। জয় সকালবেলাতেই সরপুরিয়া নিয়ে এসছে। আর আমি বাড়ি যাওয়ার সময় বোনের জন্য নিয়ে যাব, তবে বোন আমাকে বলে দিয়েছে যে দিদি আমি নলেন গুড়ের সন্দেশ খাবো। ও এমনি দুধের প্রোডাক্ট খুব একটা বেশি খেতে পারে না, খেলে অম্বল হয়।
তার কারণ ওর গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, এখন সুস্থ আছে। তো সেই জন্য বলেছে যে ও নলিন
একটা কথা বলা কি বলতো, জীবনে দুঃখ কষ্ট মিলেই তো জীবন, তাই দুঃখ আসবেই জীবনে। আর আমাদের কি বলতো, ভালো জিনিসটা খুঁজে নিতে হবে যে আমরা কখন কোথায় যাব। আর সবচেয়ে বড় কথা, এই দুঃখের মধ্যে না একটু ঘুরতে যাওয়া, তোমরা ঘুরতে গেলে দেখবা মনটাও ক্লিয়ার হবে, অনেক মন থেকে চাপটাও সরে যাবে, যেটা আমি মনে করি।
বিয়ের আগেও অনেক যেতাম,
আর আমি তো ছোটখাটো রাইড করি, আমি রাইডে ভিডিওগুলো আনবো তোমাদের জন্য। আর সবচেয়ে বড় কথা কি, তোমরা বলবে যে আমরা কোনটা চাইছো তোমরা, আর কি চাইছো, কোনটা ভুল হচ্ছে, সেটা অবশ্যই আমরা ঠিক করার চেষ্টা করবো। এইভাবে তোমরা আমার পাশে থেকো, তাহলেই আমরা ঠিক এগিয়ে নিয়ে যেতে পারবো।
একদম একদম জয় একদম ঠিক কথা বলেছে। তো আমরা তেল ভরলাম, আর মাদারহাটে আজকে খুব ভিড় হয়েছে, মানে এত ভিড় মানে বলার কথা নয়। তো মাদারহাটে তো মোটামুটি অনেকেই বলছি, মানে কৃষ্ণনগরের সবাই এসেছে, বাইরে থেকেও অনেকে এসছে। কারণ আমি আমার মানে ইটিং শো গুলো দেখতে খুব ভালো লাগে, এরকম কিছু কিছু চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, বিশেষ করে ইন্ডিয়ান ক্যানভাস আর গৈরিকান্টির একটা চ্যানেল আছে বেঙ্গলি ব্লগার বলে, বেঙ্গলি ফুড ব্লগার বলে। আর ওনাদেরই আর একটা চ্যানেল আছে ইন্ডিয়ান ক্যানভাস আর কলকাতা ক্যানভাস, যদিও নামটা এখন পরিবর্তন হয়ে গেছে। তো গৈরিকান্তি এখান থেকে খেয়ে গেছে, আমার তো মানে আমি ভিডিওটা দেখে একদম ফিদা হয়ে গেছি। অনেকেই মানে আমার এরকম চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, আমি অনেককে দেখেছি মাদারহাটে এসে খেয়ে গেছে। অ্যাম্বিয়েন্সটা তো বলার কোনো কথাই নেই, খুব ভালো, অনেকটা সময় কাটানো যায়। তো মাদারহাটে তো কম বেশি আসাই হয়। আর কৃষ্ণনগরে আর একটা ভালো রেস্টুরেন্ট হয়েছে, সেটা হচ্ছে রসিক বাঙালি। দাঁড়াও এক মিনিট, গাড়িটা যাক বলছি, এত আওয়াজ না। তো যেটা বলছিলাম, কৃষ্ণনগরে আর একটা খুব ভালো রেস্টুরেন্ট হয়েছে, সেটা হচ্ছে রসিক বাঙালি। আমি কোনোদিনও এর মধ্যে আসিনি, কোনোদিনও বলা ভুল, আমি এর মধ্যে আসিনি, কারণ এটা নতুন হয়েছে, আমি এর মধ্যে আসিনি। অবশ্যই যাব, অবশ্যই যাব। জয়কে বলছিলাম যে চলো যাবো এর মধ্যে একদিন। আসলে কি বলতো, ও তো ভাত খায় না, মানে একটা সময় অনেক আগেকার কথা বলছি, তখন অনেক হেলদি ছিল। তো যাই হোক, এখন সেই তারপর থেকে ও ফিগারটা চেঞ্জ করার জন্য ভাত পুরোপুরি বন্ধ করে দিয়েছে। তবে হ্যাঁ, আজকে যেমন তেহরি করলাম, মাঝে মধ্যে যখন বিরিয়ানি করি এইরকম খায়, কিন্তু প্রতিদিন ভাতও খায় না, শুধু সবজিটাই খায়। তো সেই জন্য আমরা না রেস্টুরেন্টে খেতে খুব একটা বেশি পছন্দ করি না, আমরা ঘরেই সব রকম মোটামুটি বানাতে পারি, কারণ আমাদের রান্না আপলোড করা আছে, তোমরা অনেকেই দেখেছো। আমি, বোন, মা, আমরা সবাই মোটামুটি সব ধরনের রান্নাই জানি, বা না জানলেও ইউটিউব দেখেই আমরা সেটা শেখার চেষ্টা করি, কারণ এখন সবই দেখে শেখা যায়, আমরাও সেগুলো দেখেই শিখি। এমন না যে আমরা সব জানি, কারোর কাছ থেকে শুনে জেনে বা দেখে আমরা সেগুলো করার চেষ্টা করি। তো আজকে যেমন এই তেহরিটা করেছিলাম, তো আমার এটা একটা দিদির থেকে শেখা, সেটা হচ্ছে সৌমিদি। দিদির চ্যানেলের নাম আছে ইন্ডিয়ান ব্লগার সৌমি, এরকম একটা টাইপ, মানে দিদি ব্লগটাই করে। তো সেই ব্লগে দিদি এই তেহরিটা দেখিয়েছিল, তো আমার খুব ভালো লেগেছিল। তো আমি মনে মনে এটাই ভেবেছিলাম যে মানে বিরিয়ানি করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় লাগে, তো তার বদলে যদি এরকম করা যায় কেমন হয়। দিদির থেকেই আমার শেখা, ইউটিউব থেকে দিদির দেখেই আমার এটা শেখা। তো করেছি, জয় তো বলছে খুব ভালো লেগেছে, তবু এখনই দাঁড়াও জয়কে একটু বলি কেমন লেগেছে তোমার তেহরিটা খেতে?
খুব সুন্দর। আমি অ্যাকচুয়ালি রাইস খাই না, তবু মাঝে মাঝে ও এসব লোভনীয় জিনিস বানালে একটু জিভটা লকলকি করে।
খুব ভালো হয়েছিল খেতে। তো এইরকম আর কি।
তোমার রাস্তার ভিউটা দেখো।
হ্যাঁ, এবার দেখো রাস্তাটা দেখাই তোমাদের।
আর আমি একটা কথা বলি,
আর দেখো জয় কি বলছে দেখো।
আর এই 34 নং জাতীয় সড়কে যে শান্তিপুর বাইপাস, মানে শান্তিপুরের রোডটা এখন তৈরি হচ্ছে, ওটা ওয়ান ওয়ে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর আমাদের সুবিধাই হবে কলকাতা গেলে বা যাওয়া আসা করলে, তোমাদের আমাদের তাই। যে রাস্তার ভিউটা দেখো, এই তোমার রাস্তার ভিউটা দেখো, ঘোরার মতন শান্তি কিছু নেই। আমি এটাই বলবো তোমাদের, ছোটখাটো হলেও টুকটাক রাইড করো, যাও ঘুরে আসো, মনটা 100% আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ভালো লাগবে। জীবনে দুঃখ কষ্ট আসবেই, তার মধ্যেও আমাদের আনন্দটা খুঁজে বার করতে হবে, তবেই তো জীবন। আর যেইটুকুনি জীবন থাকবা সেইটুকুনি আনন্দ করো, মন খুলে আনন্দ করো। আমি মনে করি সেটাই সবচেয়ে ভালো। আর আমি একটা রাইডও করি, আর আমরা রাইড করি, আমাদের দল ছিল, যাই হোক এখন দলটা নেই, ভেঙে গেছে। আমরা যে যার মতন রাইড করি। তাই রাইডে যদি কেউ আমাদের সাথে যুক্ত হতে চাও, আমি তোমাকে পরে বলে দেবো, খুব তাড়াতাড়ি একটা রাইড হবে, সেটাতে যাব। ওটা পরেই বলবো যে কোথায় যাব না যাব।
ঠিক আছে, এবার তোমরা রাস্তার ভিউটা দেখো। আর এই যে শান্তিপুরের কৃষ্ণনগর যে 34 নং জাতীয় সড়কের রাস্তাটা হচ্ছে, তাতে হলে মানুষেরই খুব সুবিধা হবে। আমরা মোটামুটি খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে কলকাতা পৌঁছাতে পারবো, অনেকেরই সুবিধা হবে। এই যে রাস্তা। আর আমাদের ভিডিওতে কোনো ভুল হলে অবশ্য করে তোমরা জানাবে, তাতে আমরা পরবর্তীকালে ভিডিওটা আরো ঠিক করতে পারবো। এটাই তোমাদের কাছে বলার। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, অবশ্য করেই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করো, নাহলে নতুন কোনো নোটিফিকেশন আমাদের ভিডিও তোমরা পাবে না দেখতে। আমরা ঢুকে পড়েছি শান্তিপুর। এই যে শান্তিপুরের রাস্তা, তুমি দেখো মানুষজন যাচ্ছে গাড়ি নিয়ে, উটো পাটা করে যাচ্ছে, কিন্তু অনেকের মুখে মাস্কটা নেই। তুমি দেখো এই ছেলেটা যাচ্ছে, দেখো, এ দেখো মাস্ক নেই। আমাদের মানে আমরা নিজেরাই ঠিক না যে আমরা কি করে রোগটা ঠিক করব, মানে কি করে এর থেকে দূরে থাকবো, কিন্তু আমরা বরঞ্চ কাছে টেনে নিচ্ছি কি করে রোগটা বাড়ে। ম্যাক্সিমাম মানুষের মুখে মাস্ক নেই। দেখাচ্ছি শান্তিপুর শহরটা, তোমরা দেখো। এই যে এ দেখো, এ দেখো গাড়ি নিয়ে যাচ্ছে, কোনো মাস্ক নেই। দেখো ভালো করে লক্ষ্য করো, এই যে শান্তিপুর কলেজ, এখানে সাথী পড়তো এক সময়, ঠিক আছে। এ দেখো মুখে মাস্কটা নেই।
কজনকে দেখাবো এরকম করে
মানে এরকম ভাবে আমরা চলি, আবার কিছু হলে আমরা দোষ দিই যে এটা হচ্ছে না, ওটা পাচ্ছি না, বেড়ে যাচ্ছে।
শান্তিপুরে অনেক ভালো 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 শাড়ি পাওয়া যায়, বলো শাড়ি।
শান্তিপুরে কিন্তু একটা জিনিস ভালো আছে, খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। তোমরা আজকে যার জন্য আসা, এই শান্তিপুর কলেজের সামনে দিয়ে সোজা তোমরা চলে আসবে, একদম সোজা টান টান রাস্তা। আমি বলে দিচ্ছি, তুমি দেখো ভিডিওটা।
আমরা যাচ্ছি এখন, দেখো।
হ্যাঁ, আমি টানা যাচ্ছি, আমি ভিডিওটা পজ করছি না। তোমরা দেখো যে কোথায় আমরা যাচ্ছি। শান্তিপুর রাস্তা দিয়ে, মানে কলেজের সামনে যে রাস্তাটা আছে, একদম সোজা চলে আসো, সোজা। এই শান্তিপুর পৌরসভা, পৌরসভাটা ক্রস করবা, ক্রস করে একটুখানি এগো।
এই যে এই টার্নিংটাই, তাই তো?
এই টার্নিংটা বাঁ দিকে ঢুকে যাওয়া,
বাঁদিকে চলো। এই
এই যে
তোমাদের তো আমরা দেখিয়ে দিচ্ছি, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমরা হ্যাঁ
তাও জায়গাটা বলে দেবে কোন জায়গায় মেনলি।
তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমাদের পরিচয় করে দিচ্ছি জায়গাটা কাকুর সাথে, কারণ কাকু আমাদের বেশ পরিচিত। আমরা তো শান্তিপুরে আসলেই চা খেতে আর চপ খেতে তো আসি, সেই জন্য।
এই যে ঠাকুর হয়ে আছে পালপাড়া, হ্যাঁ মানে কি শান্তিপুর পালপাড়া।
এটা পালপাড়া? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কত ঠাকুর দেখো, এই যে ঠাকুর
হ্যাঁ,
সামনে পৌষ মাস প্রচুর কালি হয়েছে,
সামনে পৌষ মাস না, এটাই পৌষ মাস।
ওই তো মানে পৌষ মাসে প্রচুর কালি হয়েছে। এই যে চলে এসেছি,
চলে এসছে। এই যে এখানে খুব ভালো গজা পড়ে এইখানটায়।
আর কিন্তু
ইমা, কাকু আজকে করেনি। ও কাকু, তোমার দোকান কোথায়? রে মা,
এই যে কাকু, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমাদের মানে কাকু দোকানটা বসায়নি আজকে।
ইমা।
যাই হোক, দুর্ভাগ্যবশত আমাদের আজকে কাকুর দোকানটা বন্ধ। কাকু এর সামনেই আছে, আমি তোমাকে দেখাচ্ছি কাকুকে। এই যে মহান ব্যক্তিটা, মহান ব্যক্তি এই যে, কিন্তু দুর্ভাগ্যবশত উনি আজকে দোকানটা বন্ধ রেখেছেন। আজকে 1 জানুয়ারি তো সবাই পিকনিক টিকনিকে ব্যস্ত, ওর জন্য দোকানটা করেননি। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
গৌতম পাল।
গৌতম পাল, ওনার নামটা হচ্ছে গৌতম পাল। ঠিক আছে, এইটুকুনি থাকলো, পরে আমি তোমাদের একদিন আসবো, সেই দিন দেখাবো। যাই হোক, আমাদেরও ব্যাড লাক, তোমাদেরও ব্যাড লাক, দেখাতে পারলাম না।
আর এই যে এই দুটো মাস্ক নিলাম, এই দুটো দাঁড়া ভালো করে দেখায়। এই যে একটা এটা আর একটা এইটা। আর জয় গেছে এই যে মোড়ে। এই যে দেখো কি সব নিয়ে এসছে আমাদের জন্য। কি এনেছে এটা? লেস, তারপরে এগুলো কি?
লেস বারবন আর হচ্ছে ইয়ে পটেটো, বাংলাদেশের প্রাণ পটেটো।
বাবা। আর এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা গজা।
চলো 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 চলো।
চলো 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 বাড়ি চলো বাড়ি। তো যাই হোক, শান্তিপুরে তো আর চপ খাওয়া হলো না, চপ তো বসেনি আজকে, সব জায়গায় মোটামুটি বন্ধ। ভেবেছিলাম কৃষ্ণনগরে এসে ফুচকা খাবো, সেটাও হলো না, সেই ফুচকা বন্ধ শক্তিনগরে। যাই হোক, তাই এখনই চলে এসেছি এই যে করুণাময়ী বলছি, আনন্দময়ীতলার এখানে। এখান থেকে বোনের জন্য হচ্ছে কি নিলাম গো, নতুন গুড়ের সন্দেশ।
হ্যাঁ, নতুন সন্দেশ আর ইয়ে আর হলো
হ্যাঁ এই যে এইটা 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 এই না না এটা এটা কি বলতো, হাত দিয়ে দেখাতে পারছি। আর হচ্ছে কি জানো, রসমালাই না, এই যে বাটি এইটা, আর আমার জন্য গজা। যাই এবার বোনকে দেবো, দিয়ে বাড়ি যাবো, ব্যাস এইটুকু।
ওদিকে হলো না, ওটা তো আর হলো না, আর কিছু করার নেই।
পরে একদিন যাবো, তোমাদের জায়গাটা তো দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, জায়গাটা তো দেখানো হয়ে গেছে ওই জায়গাটাই, তবে খাওয়াটা হলো না, সেটা পরে একদিন গিয়ে খাবো। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুনি।
তোমাদের একটা কথাই বলি, বছরটা তোমাদের খুব ভালো যাক, তোমরা ভালোভাবে কাটাও, ঘোরো, খাও দাও সব করো, আর মুখে অবশ্যই মাস্কটা পরো। আর চ্যানেলটা যদি আমাদের খুব ভালো লাগে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা টিপো, আর যদি কোনো ভুল হয় সেটা আমাদের বলো, যে আমরা পরের ভিডিও থেকে সেটা ঠিক করার চেষ্টা করবো। Bye bye, tata.
তাহলে আজকের মতো ব্লগটা এটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।